আসসালামু আলাইকুম। 2024 সালের ঢাকা বোর্ডের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে ঢাকা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলা এবং যারা কিনা এসএসসি পরীক্ষাতে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে না পারার কারণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিলা, তোমাদের ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা দেখব তোমরা যারা ঢাকা শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলা তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কীভাবে চেক করতে হবে। ঢাকা বোর্ডের শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি চেক করার জন্য প্রথমেই তোমাদেরকে ঢাকা বোর্ডের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ঢাকা বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করার জন্য প্রথমেই তোমাদেরকে তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং তারপর ব্রাউজারটির সার্চ অপশনে গিয়ে ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ দিতে হবে। ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলেই কিন্তু তোমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটটি পেয়ে যাবে এবং তারপর তোমরা ঢাকা বোর্ডের ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। সার্ভার সমস্যার কারণে বর্তমানে ওয়েবসাইটটি এভাবে শো করতেছে, কিন্তু কিছুক্ষণ পর দেখা যাবে আবার ঠিক ওই আগের প্যাটার্নে শো করতেছে। সার্ভারের সমস্যা থাকলেও তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ সবার উপরে প্রথমে কিন্তু 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের নোটিশটি দেওয়া আছে। তোমাদের কাজ হচ্ছে এই নোটিশটিকে ডাউনলোড করা। নোটিশটির উপর ক্লিক দিলেই কিন্তু এটি ডাউনলোড হতে শুরু করবে। আর সার্ভার সমস্যার সমাধান যখন হবে তখন কিন্তু তোমরা লেটেস্ট নোটিশ অথবা এসএসসি কর্নারে 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলের নোটিশটি দেখতে পারবে। সো এই নোটিশটি ডাউনলোড করা শেষ হলে তোমরা এটিকে ওপেন করবে। ওপেন করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পারবে ঢাকা শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে সকলের তালিকাটি কিন্তু এখানে দেওয়া আছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এখানে তো ঢাকা শিক্ষা বোর্ড থেকে যতজন শিক্ষার্থীর ফলাফল পরিবর্তন হয়েছে সকলের তালিকা দেওয়া আছে, কিন্তু এখান থেকে আমার নিজের ফলাফলটি কীভাবে চেক করব সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা পিডিএফটির উপর টাচ করলে কিন্তু দেখতে পারবে সার্চ বার নামের একটি অপশন আসতেছে। এই সার্চ অপশনটিতে গিয়ে যখন তোমরা তোমাদের রুলটি লিখে সার্চ দিবে তখন যদি দেখো তোমাদের রুলটি মার্ক হয়ে শো করতেছে তাহলে বুঝতে হবে তোমার ফলাফলটি পরিবর্তন হয়েছে। উদাহরণস্বরূপ আমি এখান থেকে একটি রুল সার্চ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো তোমার রুলটি হচ্ছে 100520 আর তুমি এই রুলের রেজাল্টটি বের করবে। তো চলো এখন আমরা পিডিএফটির সার্চ অপশনে গিয়ে এই রুলটি লিখে সার্চ দেই। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ 100520। এই রুলটি লিখে সার্চ দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই রুলটি কিন্তু মার্ক হয়ে শো করতেছে, অর্থাৎ এই রুলধারী শিক্ষার্থীর ফলাফলটি কিন্তু পরিবর্তন হয়েছে। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এই রুলধারী শিক্ষার্থীটি কিন্তু উচ্চতর গণিতে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিল এবং পূর্বে কিন্তু তার এই সাবজেক্টটিতে গ্রেড আসছিল এ, এবং এখন কিন্তু দেখতে পাচ্ছ বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হয়ে কিন্তু এ+ আসছে। এবং এই শিক্ষার্থীটির কিন্তু পূর্বের জিপিএ ছিল 4.67, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে ফলাফল পরিবর্তন হওয়ার কারণে কিন্তু জিপিএ বেড়ে দাঁড়াইছে 4.78। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছিলা তোমরাও কিন্তু এভাবে খুব সহজেই তোমাদের ফলাফলটি চেক করতে পারবে। আশা করি তোমরা যারা ঢাকা বোর্ডের শিক্ষার্থী আছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটি কীভাবে চেক করতে হবে সেটি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।